আপনারা দেখছেন press twenty four channel.
সর্বোচ্চ ব্যবসায়িক প্রতিষ্ঠানের এফবিসিসিআই, উনি ওটার সহসভাপতি ছিলেন। আজ উনি আমাদের গর্ব যে ময়মনসিংহ জেলা মোটর মালিক সমিতির সভাপতি হয়েছেন, এটা আমাদের একটা সম্মানের বিষয়। আমি ওনাকে এই জন্য অভিনন্দন জানাই। উপস্থিত সহসভাপতিবৃন্দ, উপস্থিত মহাসচিব, উপস্থিত আমার সহযোদ্ধা সম্পাদকবৃন্দ এবং আমার সাধারণ মালিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি বিশেষ কিছু বলবো না। আমরা এই যে দুইটা ঈদ গেল, আমরা এই দুইটা ঈদ আমরা অত্যন্ত সাকসেসফুলি আমরা ঈদ ঈদ দুইটা পালন করছি এবং এই ঈদে আমি মনে করি যারা এই পাটগুদাম তাদের গাড়ি আছে সেটা মালিকরা একটা ভালো ব্যবসা পেয়েছেন আমার মনে হয়, ঠিক আছে, একটা ভালো ব্যবসা হয়েছে। এই জন্য আমি সবার প্রতি আমাদের মহাসচিব, আমাদের সেক্রেটারিবৃন্দ, সহসচিবৃন্দ, সভাপতি, আমরা অনেক সংক্ষিপ্ত বলছি কথা বলার জন্য। এই এই ময়মনসিংহ এই জেলা মোটর মালিক সমিতির ইতিহাসে নাই যে এই সম্মেলনে পরে সমিতির ইতিহাসের সময় এই ঢাকা ব্যাংকক, ঢাকা কলকাতা, সিলপার্ক এবং সিগ্রামে আমাদের পুরস্কারটা ঘোষণা করেছে, এটা একটা ঐতিহাসিক, এটা স্মরণীয় একটা। সবাইকে এই বলে আমি ধন্যবাদ জানাই। জয় বাংলা, জয় বাংলা।
ধন্যবাদ।
এক মিনিট করে টাইম হলেও একশো লটারিতে একশো মিনিট লাগে আমাদের।
সম্মানিত সদস্যবৃন্দ, এখন আমাদের মাঝে আপনারা বুঝতে পেরেছেন আমাদের সময় স্বল্পতার জন্য আমাদের মাঝে এখন বক্তব্য রাখবেন ময়মনসিংহ জেলা মটর মালিক সমিতির মহাসচিব জনাব মাহবুবুর রহমান সাহেব। আপনাদের মাঝে এখন বক্তব্য রাখবেন, অল্প সংক্ষেপে বক্তব্য রাখবেন আশা করি।
আজকের সভার সম্মানিত সভাপতি জনাব আমিনুল হক শামীম সিরাজী মহোদয় সাহেব, আসলে বেশি বক্তব্য দেওয়ার কোনো সুযোগ নেই, যত তাড়াতাড়ি সম্ভব শেষ করা যাবে। আমি ওনাকে শুধু এইটুকু অনুরোধ করব, ময়মনসিংহ জেলা মটর মালিক সমিতির আপনার হাত ধরে কিন্তু সৃষ্টি হয়েছে। আমার আপনার এই সন্তানতুল্য সমিতির চারটা ইউনিট আমরা যদি সবাই কাঁধে কাঁধ মিলিয়ে আপনার দিক নির্দেশ অনুযায়ী আপনার স্বপ্ন সাধন করার জন্য আপনি উন্নত পরিবহন শিল্পের স্বপ্নধারক, ময়মনসিংহের স্বপ্ন স্রষ্টা, আমরা যাতে সবাই আপনার স্বপ্ন বাস্তবায়ন করতে পারি এ ব্যাপারে আমাদেরকে দিক নির্দেশনা দেবেন। এবং সম্মানিত মালিক মহোদয়, ওনার সম্মান ইজ্জত রক্ষা করার জন্য যা যা করার দরকার আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে করব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ময়মনসিংহ জেলা মটর মালিক সমিতির মহাসচিব জনাব মাহবুবুর রহমান সাহেবকে ওনার সংক্ষিপ্ত বক্তব্য উপস্থাপন করার জন্য। এই পর্যায়ে বক্তব্য উপস্থাপন করবেন ময়মনসিংহ জেলা মটর মালিক সমিতির সহসভাপতি জনাব বীর মুক্তিযোদ্ধা জনাব এক মিনিট আমাদের আমাদের কাছ থেকে।
ময়মনসিংহ জেলা মোটর মালিক সমিতি কর্তৃক আয়োজিত আজকের ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানের শ্রদ্ধাভাজন সভাপতি, আপনাদের অত্যন্ত সম্মানীয় ব্যক্তি, আমার সবার এখানে উপস্থিত যারা আছেন, আমাদের প্রিয় আমিনুল হক সাবেক সিআরপি মহোদয় এবং জেলা মোটর মালিক সমিতির সম্মানিত সহসভাপতিবৃন্দ, আমার সামনে উপস্থিত ময়মনসিংহ জেলা মোটর মালিক সমিতির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং সাধারণ সদস্য, সম্মানিত সাধারণ সদস্যবৃন্দ এবং আমাদের সিবি ময়মনসিংহ জেলা মোটর কর্মচারী সম্মানিত নেতৃবৃন্দ এবং সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। হিন্দুবাদী উপজেলা প্রিয় ভাইয়েরা আমার, আপনারা মোটর মালিক, আপনারা আমার একটি উনিশশো দুই হাজার আটে আমরা একটা নির্বাচনের মাধ্যমে ময়মনসিংহ জেলা মোটর মালিক সমিতি নির্বাচন হয়েছে। পরবর্তীতে আমরা পর পর্যায়ে ছয়টি কমিটি হয়েছে। প্রতিটি গণভোটে আপনারা আমিনুল হক শামীম সাহেব।